দেবতা, অগো পিতা স্বর্গ হতে আশীর্বাদ করুন। আমি জানি ভালোভাবে আপনার রাজ্য পরিচালনা করতে পারি। কে কে চাঁদের প্রাসাদে এসে চাঁদ চাঁদ বলে চিৎকার করছে? যার নাম শুনলে বাঘে মহিষে এক কাঠে জল খায়, যার নাম ভুললে বাঘে মহিষে দৌড়ে পালায়। কে কে
চার সদাগরকে প্রাসাদে আছো?
কে
চার সদাগর।
কে তুমি?
আমার নাম পদ্মা দেবী।
কে?
পদ্মা দেবী।
পদ্মা দেবী, হঠাৎ করে তুমি আমার প্রাসাদে কিসের জন্য আগমন করেছো?
আমি তোমার নিকটে এসেছি শুধু একটি পুজোর কারণে।
পুষ্পাঞ্জলি?
হ্যাঁ।
পুষ্পাঞ্জলি তোমাকে আমি দিব, তার আগে তোমার পরিচয়টা কি জানতে পারি?
কেন জানতে পারবে না?
বলো।
দেবের দেব মহাদেব শিব ঠাকুর আমার পিতা দেবতা।
দেবদেব মহাদেব শিব ঠাকুর তোমার পিতা দেবতা?
হ্যাঁ।
পদ্মা, তুমি তুমি আমার প্রাসাদে এসে আমাকে ধন্য করেছো। ওগো পদ্মা, তোমার পুষ্পর আয়োজন কি আমি কি শুনতে পারি?
হ্যাঁ, আমার পুষ্পের আয়োজন দুধ, কলা, মোমবাতি, মধু আর কয়েকটা দান দুবলা হলেই চলবে।
বাহ, খুব খুশি হলাম। দুধ, কলা, মধু আর কয়েকটা মোমবাতি হলেই তোমার ভোগ সাজানো হয়ে যাবে।
হ্যাঁ।
বেশ, তুমি যেহেতু আমার প্রাসাদে এসেই পড়েছ, তাহলে খানিকটা অপেক্ষা করো, আমি তোমার জন্য পুষ্পাঞ্জলি সাজিয়ে নিয়ে আসছি। কেমন?
আচ্ছা ঠিক আছে,
তুমি কিন্তু আমার প্রাসাদ থেকে কোথাও যাবে না।
ঠিক আছে।
পদ্মা,
বলুন।
তুমি কি প্রাসাদে আছো?
হ্যাঁ, আমি প্রার্থনা দিচ্ছি।
এই তো তোমার জন্য কত সুন্দর করে পুষ্পাঞ্জলি সাজিয়ে নিয়ে আসছি, তুমি সহানন্দ
না না, আমি এখানে তো পুষ্পাঞ্জলি নেব না, আমি বিন্না ছোপার গোড়ায়।
কোথায় নেবে? বেশ, তাহলে তুমি পদ্মা আগে আগে চলো, আমি তোমার পেছনে পেছনে যাচ্ছি।
না, আপনি হচ্ছেন সদাগর, আপনি আগে আগে যান, আমি পেছন পেছন আসছি।
বেশ, এই তো আমি আগে চললাম। এ কি, তুমি কি আহার করিলে?
না না, ও কিছু না, যান।
বেশ, এই তো আমি আগে আগে চল। এ কি পদ্মা, তুমি আবারও কি আহার করিলে?
এই তো একটা কুনি ব্যাঙ এদিক ওদিক লাফালাফি করছিল, সেই কুনি ব্যাঙটা ধরি আমি যে খেয়ে ফেলেছি।
ছি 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 দাসী, যার জন্য লক্ষ লক্ষ টাকা খরচা করে আমি পুষ্পাঞ্জলির আয়োজন করেছি, সে কিনা আমারই পুকুরে কুড়ি ব্যাঙ ধরে ধরে খাচ্ছি। আমি তোমাকে পুষ্পাঞ্জলি দেব না, তুমি আমার প্রাসাদ থেকে এখনই বের হয়ে যাও, তা না হলে আমার হাতের লাঠি দিয়ে তোমাকে আমি
দেবে না?
বলেছি তো তোমাকে পুষ্পাঞ্জলি দেব না, তুমি বের হয়ে যাও আমার প্রাসাদ থেকে।
না, আমি যাব না।
যাবে না?
না।
আমি বলেছি তোমাকে পুষ্পাঞ্জলি দেবে না, পুষ্পাঞ্জলি নেবে?
হ্যাঁ।
এই তো এসো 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 এসো। আমি হলাম এই তল্লাটের চার সদাগর, যার নাম শুনলে বাঘে মহিষে এক ঘাটে জল খায়, যার নাম শুনলে পশু পাখি ভয়ে থর থর করে কাঁপছে, যার নাম শুনলে এ প্রান্তর থেকে পান্তর পর্যন্ত থর থর করে কাঁপে। আর তুমি কিনা আমাকে বলছো পুষ্পাঞ্জলি দেবো? এসো পদ্মা এসো।
দেবে না?
বলেছি তো তোকে পুষ্পাঞ্জলি দেবে না, পুষ্পাঞ্জলি নেবে।
এ কি করলে, এ কি করলে চাঁদ সদাগর? তুমি আমার পুষ্পাঞ্জলি ফেলে দিলে চাঁদ সদাগর।
বের হয়ে যা আমার প্রাসাদ থেকে, তা না হলে তোর চুলের মুঠি ধরে আমার প্রাসাদে নিয়ে নিকা করব।
ও কি হাই গো,
বের হ,
ওই কান্দে ছেড়ি পহাতা পূজার ও লাগিয়া
বের হয়ে যা, আমি তো বলছি বের হয়ে যা।
তোমায় বলি ওই হেরি চান্দ হয়
বলো বলো বলো,
চান্দ বলিতে এই তু মারে গো, ওই দিন খুশি মনে একটি পূজা চান্দ দিবা যে
বের হয়ে যা, বের হ, বের হ।
আমার।
যেই না হস্তে ভজি গো আমি, ওই না শিব চন্দ্র মণি গো, ওই যে সেই না হস্তে দেব না পুষ্প ব্যঙ্গ খাই আই কাকানি।
তাই নাকি?
বের হয়ে যা।
ভুবনে থাকিস রে পদ্মা, পদ্মা কুত কুতা আয়া যাও গো। কচু বনের কুনিরে ব্যঙ্গ পদ্মা দৈরা দো ওই রাখা।
ওই পূজা রই হে গিলি রে চান্দ হয় চান্দু পূজা রই হে গিলি রে। ওই যে একটি পূজার লাইগাড়ি চান্দ কলঙ্ক ওই গটে। ছয় পুত্র খাবরি আমি
হুশিয়ার।
কইনা কালী দা অন্নিশা গরে গো লক্ষিন্দরনি কাটিবনি আমি লুহারি বা আসরি ঘর।
ছয় পুত্র নাখাস রে পদ্মায়া, কালী বর্ষা গোরে গো। এই গো লক্ষিন্দরকে রাখবো রে পদ্মা লোহার বাহা আসর ঘর। এ
কি চার সদাগর, তাহলে আমাকে পুজো দেবে না?
আমি তো বলছি পুজো তো দূরের কথা, আমি তোকে একটি সিঁদুরের ফোঁটাও দেব না।
ওগো চার সদাগর, আমি তোমার সাথে ঝগড়া করতে আসিনি, আমি এসেছি তোমার সাথে বন্দোবস্ত করতে। তাই তোমাকে হাতে ধরে বলছি, পায়ে পড়ে বলছি, তুমি আমাকে খুশি মনে একটি পুজো দিয়ে দাও।
খুশি মনে তোকে পূজাতে দেব, বের হয়ে যা, তা না হলে আমার এই হাতের লাঠি দিয়ে তোকে আমি।
ওহ কি চান্দু রে, একটি পুরি চাইব তোমার কতই সতী, ছয় পুত্র না খাইলে যদি
তাহলে
ওই না কাহালি কালী সাগরে তার দুই চরণে দাসির চান্দু বানায়। ওই
পুত্র নাখাসরে পদায়া পদা কালী হর সাগরে, চুলের মুঠি দৈরারে রাখবো আমারি না ঘরে।
তাই
বের হয়ে যা। না হসতে বজি গো আমি না দিব চন্দ্রমণি গো, সেই না হস্তে দেব না পুষ্প ব্যাঙ্গ খাই খাই কাকান। বের হ, বের হ।
যেই না হস্তি বুঝ গো তুমি, ওই না শিব মোহনি গো, ওই যে সেই না হস্তি বুঝ গো তুমি খুশি হও।
খুশি কোচ ভনে থাকিস রে পটায়া, পটা পুত্র কোথা আইয়া চাও, পটা কচু বনের মুনিরে লেঙ্গা পাতা কইরা গো কইরা খাও। বের হ, বের হ।
ও যুবনি থাকি গো আমি ওই যে কুত্তি কুহুতা আইয়া যাহায় আতার ছয় বেটার মাহাতারি আমি কজি গহজা আইয়া ও কি তান্দু রে দেখে বনি তান্দু তুম কতই শক্তি আছে।
তুমি কি আমার প্রাসাদ থেকে বের হবে নাকি এই হাটের লাঠি তোমার মাথায় মারবো?
শোনো চাচা সদাগর, আমি তোমার প্রাসাদে এসেছিলাম শুধু একটি পুজোর কারণে, আমাকে তুমি দূর দূর করে তাড়িয়ে দিলে, সেই কারণে আমি তোমার ছয় ছেলেকে কালিদাস সাগরে ডুবিয়ে মারবো, আমি তোমাকে রাজ্যহারা করব, আমি তোমাকে পথের ভিখারি করব, আমি তোমাকে চোর বানাবো।
বলো।
এখন থেকে তুমি যেখানে যাবে আমি ছায়ার মতো তোমার পিছনে লেগে থাকবো, আর যতক্ষণ পর্যন্ত তোমার ছয় ছেলেকে আমি কালিদাস সাগর ডুবিয়ে না মারতে পারবো তবেই আমার নাম শিবের মেয়ে পদ্মা দেবী না।
আমিও দেখে নেবো কোথাকার জল কোথায় গিয়ে ধরায়। যার নাম শুনলে বাঘে মহিষে গাঠে জল খায়, যার নাম শুনলে পশু পাখি ভয়ে থরথর করে কাঁপে, যার নাম শুনলে আকাশ পাতাল একসাথে নাচে, যার নাম শুনলে বাঘে মহিষে গাছ ছেড়ে পালায়, সে চাঁদ সদাগরকে তুমি হুমকি দিচ্ছ।